আসসালামু আলাইকুম দর্শক, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটি দেখছেন সকলকে জানাই অনলাইন এগ্রো বিডির পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে আমরা একটা অত্যন্ত আধুনিক মেশিন নিয়ে কথা বলবো। মেশিনটি নিয়ে কথা বলার আগে আমরা একজন ভাইয়ের সাথে পরিচয় হয় নাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। জি,
তো আজকে আমরা কি মেশিন নিয়ে কথা বলবো?
গুরুত্বপূর্ণ একটি মেশিন নিয়ে কথা বলবো, যে মেশিনটি হলো গাভীর দুধ দহন করা milking machine.
Milking machine.
জি
তো অনেকে আছে ভাই মিল্কিং মেশিন বললে চেনে না যে মিল্কিং মেশিনটা কি, মূলত এই মেশিনটা মূলত কি কি কাজ করা যায় ও সব সকল
হ্যাঁ, এটা হলো আপনার এক কথায় গাভীর দুধ দহন করা মেশিন। তো একটি খামারে যখন আহ আপনার একের অধিক আপনার দশটা বিশটা তিরিশটা গাভী থাকবে, হাত দিয়ে যেমন দুধ দহন করার সমস্যা হয়ে যায়, সেক্ষেত্রে এই একটা মেশিনেই হলো সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি মেশিন, দুধ দহন করা মেশিন, যেটা হলো আপনার তুরস্ক থেকে আমদানিকৃত প্রযুক্তি সম্পূর্ণ তুরস্ক টেকনোলজি দিয়ে তৈরি ম্যানাস্টি ব্র্যান্ডের মিল্কিং মেশিন। এটা হলো গাভীর দুধ দহন করা মেশিন। প্রথমত এটা হলো ইলেকট্রিক মেশিন, অবশ্যই আপনার বৈদ্যুতিক লাইন লাগবে, কারেন্ট লাগবে, মোটর সামান্য হাফ বারেরও কম, zero point two five motor, তো সীমিত মোটর।
করতে হবে।
এটা বাসা বাড়ির একদম নর্মাল লাইনই চলবে। এটা হলো আপনার প্রথমে কারেন্টের লাইন দিতে হবে, ইলেকট্রিক কারেন্টের লাইন দেওয়ার পর এটা হলো আপনার পাইপ, যে মিল্ক মিল্ক যে পাইপটা, এটা হলো আপনার সাড়ে ছয় ফিট। তো মেশিনটা এক জায়গায় রেখে আপনার গাভী থেকে সাড়ে ছয় ফিট দূরে মেশিনটি রাখার পরও দুধ দহন করা সম্ভব এই মেশিনটি।
তো দেখতে পাচ্ছেন দর্শক আপনারা অনেক দূরে মেশিন কিন্তু এক জায়গায় ছয় ফিট বা সাড়ে ছয় ফিট লম্বা, ওই জায়গায় মেশিন রাখলে ভাই দেখেন কত দূরে নিয়ে আসছে।
জি,
এখানে গরু থাকবে যাতে কোনো সমস্যা না হয় বা গরু লাথি দিয়ে দুধ ফেলে না দেয়, সেই সিস্টেম করে মেশিনটা বানানো হয়েছে।
এটা হলো জি জি এটা হলো ক্লোসেট। এটা আপনার গাভীর বাটের মধ্যে লাগাতে হবে, চারটা বাট, চারটা বাটের মধ্যে লাগালে আপনার অটোমেটিকলি ভাবে চার বাট থেকেই দুধ চলে আসবে।
জি জি, এইটা খুব সহজ সিস্টেম,
দুধ আসার পর এই পাইপ দিয়ে অটোমেটিকলি ভাবে এই ক্যানের ভিতরে চলে যাবে। এটা হলো পঁচিশ লিটার can capacity. আপনার পঁচিশ লিটার যখন দুধ দহন করা হবে, পরবর্তীতে মেশিন অফ করে দুধটি ঢেলে রাখার পর আবার দুধ দহন করতে পারবেন। অ্যালুমিনিয়ামের। জি,
অ্যালুমিনিয়ামের ক্যান. এবং এই যে পাইপটা দেখতে পাচ্ছি ভাই পাশে, এটা মূলত মনে হচ্ছে এসএস এর, ফুল এসএস।
এটা হলো অ্যাসেস, ফুল অ্যাসেস। এটা আপনার ভেঙে কিংবা ফেটে যাওয়ার মতো কোনো চান্স নেই।
ভাই এই পাশে যে দুইটা জিনিস দেখতে পাচ্ছি, এই দুটা জিনিস, এটা তো মনে হচ্ছে ভাই মিটার।
জি, যে এই মেশিনটি যেমন সুযোগ সুবিধার কথা বলি, সুযোগ সুবিধার কথা বলতে গেলে যেমন এটা মিটার আছে, আপনার মিটার যখন আপনার কাটা যখন আপনার এখানে একটা অ্যাডজাস্টমেন্ট আছে, আমাদের লোক অবশ্যই দেখা দেবে, আমাদের টেকনিশিয়ান দেখা দেবে।
আর এটা কি সিস্টেম, কিভাবে ব্যবহার করবে?
অ্যাডজাস্টমেন্ট যখন অ্যাডজাস্ট করে নেবেন, আপনার দুধ দুধটা যা আসবে একুরেট ভাবে আসবে। যখন দুধ শেষ হয়ে যাবে, মিটার মেশিন চলবে, মিটার ঠিক থাকবে, সবই ঠিক থাকবে, পাঞ্চ করবে, কিন্তু দুধ আসবে না। পরবর্তীতে আপনি গাভী থেকে খুলে, খোলার সিস্টেম আছে, খুলে আর একটা গাভিতে লাগাবেন।
খুব সহজ সিস্টেম ভাই, খুব সহজভাবে বলে দিল কোনটার কি কাজ। দুধ আসবে এখান দিয়ে, এই পাইপ দিয়ে ক্লোজের দিয়ে আসবে, এখান দিয়ে আসার পরে ক্যানের মধ্যে দুধ পড়বে। ভাই এটা কি আপনার চাইলে এই শুধু পঁচিশ লিটারই হবে নাকি ছোট বড় নিতে পারবে?
না চাইলে পঁচিশ লিটার আছে, তিরিশ লিটার আছে, চল্লিশ লিটার ক্যাপাসিটি আছে। এবং এই মেশিনের আরো যেটা সুযোগ সুবিধা বলি, মেশিনে কিন্তু চাক্কা সিস্টেম, যে কোনো জায়গায় খুব সহজেই বহন করতে পারবেন। একজন মানুষ খুব সহজেই, কোনো রকমের কষ্ট নাই, কোনো ধরনের শক্তি প্রয়োগ করতে হবে না, একদম ইজিলি ভাবে আপনার সামনের দিকে টেনে নেওয়া যাবে খুব সহজেই, যে কোনো জায়গায় নিতে পারবেন, এক জায়গা থেকে আরেক জায়গায় নিতে পারবেন।
খুব সহজ সিস্টেম দেখাইলো, ছোট ও বড় যে কোনো সাইজে কাস্টমারের চাহিদা অনুযায়ী দেওয়া সম্ভব। এবং ভাই এই মেশিনটা যারা ক্রয় করতে চায় তারা কিভাবে যোগাযোগ করবে, কিভাবে নেবে?
এক দেশ কিংবা দেশের বাইরে থেকে যারা আমাদের মেশিনটি ক্রয় করবেন অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডারটি কনফার্ম করতে পারবেন। এবং কেউ যদি মনে করেন যে ভাই আমরা অনলাইনে বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রতারিত হয়েছি বা আর প্রতারিত হতে চাচ্ছি না, আমরা বিশ্বাসযোগ্য কোনো কোম্পানি খুঁজছি, আমাদের ওয়েবসাইট আছে, আপনারা চাইলে ওয়েবসাইট ভিজিট করতে পারেন। এবং যারা অফিসে আসবেন অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অফিসে আসতে পারেন এবং অনলাইনের মাধ্যমে অর্ডারটি কনফার্ম করতে পারেন। সেটা হলো আমাদের অ্যাডভান্স সিস্টেম, পাঁচ হাজার টাকা সর্বনিম্ন আমরা অ্যাডভান্স নিয়ে থাকি। অ্যাডভান্স নেওয়ার পর জেলা পর্যায়ে সারা বাংলাদেশে আমরা ক্যাশ অন ডেলিভারিতে মালটি সুন্দর মতো পৌঁছায় দেই কুরিয়ারের মাধ্যমে।
তো ভাই আপনাদের ঠিকানাটা কোন জায়গায়?
আমাদের ঠিকানা হলো, প্রথম আমাদের হেড অফিস হলো ঢাকা এয়ারপোর্ট, হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের সোজা পূর্ব দিকে আশকোনা রোডে, নদ্দাপাড়া বৈশাখীর মোড়, দক্ষিনখান, ঢাকা। এটা হলো আমাদের প্রথম office, head office.
Head office.
এবং উত্তরবঙ্গ থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, যারা ভাবতেছেন যে না আমরা অনলাইনে নিব না, সরাসরি অফিস ভিজিট করব, আমরা উত্তরবঙ্গে থাকি, সেক্ষেত্রে অবশ্যই আমাদের বগুড়া একটি শাখা আছে, সাজাপুর ফুলতলা ফটকি ব্রিজ সংলগ্ন মার্কেট, শাহজাহানপুর, বগুড়া। এটা হলো আমাদের দ্বিতীয় শাখা।
তো যারা এই মেশিনটি ক্রয় করতে চাচ্ছেন অনলাইনে বা সরাসরি অফিস ভিজিট করে, তারা অবশ্যই ভাইয়ের দেওয়া স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করে আপনারা আসবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। এখনো যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রেখে দিবেন। সেই পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।